করে যাও, আমার ছুঁড়ে ফুড়ে ফেলে তোমার ভালো লাগছে না এগুলো, এবার অতিরিক্ত করছে।
দুজনের বেঁধে গেল তুমুল ঝগড়া। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকাল থেকে চাকদায় বইমেলা শুরু হয়েছে, তোমাদেরকে বললাম আর গেছিলামও, সেটা তোমাদেরকে দেখালাম। আগে না যখন ছোট ছিলাম তখন তো বইমেলায় প্রত্যেক বছরই প্রায় গান করতাম। আসলে এখন বড় হয়ে যাওয়ার পর থেকে একটা জিনিসই মনে হয় যে এখন না আমাদের বয়স বাড়ছে, এখন না আমাদেরকে ওই জায়গাটা ছেড়ে দেওয়াই ভালো। কেন বলো তো? যারা নতুন আসছে তাদেরকে যদি আমরা জায়গাটা ছেড়ে দিই, তাদের পরিচিতি বাড়বে, তাদের একটা এনার্জি বাড়বে। আমাদের তো এখন অনেক বয়স হয়ে গেছে, আমাদের বাচ্চা কাচ্চা এখন তারা গান শিখছে, ওরা যদি এখন চান্স পায় আমাদের সেটাই বেশি মজা। আমার বাচ্চাগুলোর জন্য আমার এবার খুব মজা হয়েছে। আসলে বাচ্চাগুলো বলতে আমার স্কুলের আমার স্কুলের এবার বইমেলাতে প্রোগ্রাম আছে কুড়ি তারিখ, মানে শনিবার দিন আমার বাচ্চাদের, মানে আমার স্কুলের বাচ্চাদের প্রোগ্রাম আছে। তোমরা যারা যারা চাকদায় থাকো, যদি সুযোগ হয় তাহলে একবার গিয়ে ঘুরে এসো। প্রথম দিকেই স্কুলের পারফর্মগুলো হয়, যদি সুযোগ পাও দেখে এসো। আর আমি এখন অডিশান দিতেই পারি, কিন্তু এখন আর দিই না। কেন বলো তো? আসলে ওই বললাম, প্রথম কথা হলো বয়সটাও বাড়ছে আস্তে আস্তে, যদিও খুব বয়স্ক হয়ে যায়নি এটা ঠিকই, কিন্তু মোটামুটি বয়স তো বাড়ছে। আর আমাদের থেকে যারা মানে জুনিয়র, যারা সবে স্টেজ পারফর্ম করতে শুরু করেছে, চাকদা থেকেই তারা মানে বুকে বলটা সঞ্চয় করে নেবে। বাইরে তো কোথাও গান করতে যাবে, কিন্তু চাকদাতেই তো প্রথম হাতে খড়িটা, ওই জন্য আমরা সরে যাচ্ছি আস্তে আস্তে, জানো তো। মানে আমরা বলতে আমি নিজের কথা বলছি, অন্য কে কীভাবে সেটা বলছি না। ইচ্ছে আছে ঝনককেও কয়েকদিন পর থেকে অডিশনে পাঠাবো, যদি ওর গানের ইন্টারেস্টটা থাকে। জানো তো, একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, ওকে যদি পড়তে পাঠানো হয় বা পড়তে বসতে বলা হয় খুব বায়না করে, যদি গান করতে বসতে বলা হয় খুব একটা বায়না করে না, বা গানের ক্লাসে যাওয়ার কথা বলি খুব একটা বায়না করে না। আশা করি এই যদি ওর এনার্জিটা বড় বয়স পর্যন্ত থাকে তাহলে খুব ভালো হয়। আর যদি চলে যায় কিছু করার নেই, কী আর করবো। জোর করে যে গান নিয়ে বস, গান নিয়ে বস, গান তোকে করতেই হবে, ওর যদি ইচ্ছে না থাকে তাহলে আমি কিচ্ছু করতে পারবো না। ওর যদি নিজের ইচ্ছে থাকে তবেই সেটা সম্ভব। অনেক কথা বলে ফেললাম সকাল সকাল তোমাদেরকে। চলো এবার দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। ওই যে সেদিন তোমাদেরকে বললাম আমরা আর যা খাই না খাই ফলটা আমাদেরকে খেতেই হবে, রোজকার আমাদের খাবার রুটিনে ফলটা থাকবেই থাকবে। সেদিনকে এই ফলগুলো গুছিয়েছিলাম ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত লাগেনি, আগের ফলগুলোই শেষ করে উঠতে পারিনি। এখন তাই জন্য এগুলোকে ঢুকিয়ে রাখি। কাল মানে গতকালের কথা বলছি, রাকেশ প্রচুর ফল কিনে নিয়ে এসেছে, সেগুলোকে এখন গুছিয়ে নেবো, তাই আগেরগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। জানি শীতকাল, না ঢোকালেও চলতো, কিন্তু বাইরে রাখতে চাই না কেন বলতো, ইঁদুরের উৎপাত এখন নেই, যদি আবার শুরু হয় সব ফলগুলোকে নষ্ট করে দিয়ে যাবে, ওই জন্যই। আমাদের পালপাড়া বাবা অনেক ভালো চাকদার থেকে, কেন বলো তো বলছি। আসলে কালকে যখন বইমেলা থেকে বেরোলাম, বেশ কয়েকটা দোকানে ফলের দাম জিজ্ঞেস করতে করতে এলাম। প্রত্যেকটা দোকানে পেঁপের দাম চাইলো একশো টাকা, তারপরে আপেলের দাম চাইলো দেড়শো টাকা, আর কলা তার দাম চাইলো ছ টাকা পিস। রাকেশ তখন বলল চলো পালপাড়া থেকে কিনে নেব। পালপাড়া এসে দেখলাম পেঁপেটা নিল আশি টাকা কিলো, কলাগুলো নিল চার টাকা পিস, আর আপেলটা নিল একশো কুড়ি টাকা কিলো। প্রত্যেকটা জিনিসের দাম আমার কম হয়েছে।
দশ টাকা কুড়ি টাকা করে কমলেও কতটা দাম কম হলো আমার ভাবো। এই কটা জিনিস তো কিনলামই, তার সাথে কিনে নিলাম ঝনকের জন্য কিছু লাল আঙুর। এইবার আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, ডিম। এই ডিমগুলো নিয়ে আমি খুব কনফিউজড, কেন বলো তো? ডিমগুলো একেবারে কাগজের মতো। এইরকম এবড়ো খেবড়ো ডিম আমি জীবনে কোনোদিন দেখিনি। তোমাদের কারোর জানা থাকলে আমাকে একটু প্লিজ জানিও যে এই ডিমগুলো খাওয়া ক্ষতিকর না তো? ঝনককে দিই তো, ওই জন্যই এত চিন্তা। তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি ডিমগুলোর অবস্থা। সত্যি কথা বলতে এইরকম এবড়ো খেবড়ো ডিম আমি এই ফার্স্ট টাইম দেখলাম, এর আগে আমি কখনো এরকম দেখিনি। ওই যে তোমাদেরকে বললাম, আমাদের বাড়িতে সবজি না থাকলেও ফল আর ডিম এই দুটো জিনিস সব সময় থাকবে, কখনো বাড়িতে এই দুটো জিনিসের অভাব থাকে না। আর আমার ঝনকের ডিম সেদ্ধ যে কতটা প্রিয় সেটা তো তোমাদেরকে আগেই বলেছি। একটা ডিম ফাটা বেরিয়েছে, কিন্তু এবার তোমাদেরকে কাছ থেকে দেখাই কেমন এবড়ো খেবড়ো ডিম দেখো। ঝনককে আমি এই ডিমগুলো দিতে একদমই সাহস পাচ্ছি না। এবার তোমাদের কাছ থেকেই জানতে চাইছি, মানে সাজেশন চাইছি, কোনো অসুবিধা নেই তো? মানে কোনো ভয়ের ব্যাপার নেই তো? সেদিনকে যে ফুলগুলো নিয়ে এসেছিলাম, ওই যে আমরা যেদিনকে গেলাম শনিবার দিন হই হুল্লোড় করতে করতে, সেই ফুলগুলো একদিনের মধ্যে যেভাবে শুকিয়ে গেছিলো আমি একদমই ভাবিনি তখন যে এতদিন টাটকা থাকবে। এই দেখো জলে রেখেছি বলে এখনও পর্যন্ত পুরো ফ্রেশ আছে। কেউ বলবে এগুলো শনিবার নিয়ে এসেছিলাম, একদম টাটকা। আমাদের বাড়িতে একটা রহস্যজনক ঘটনা ঘটছিল। যেদিন থেকে এখানে ফুলদানিটা রেখেছি সেদিন থেকে দেখছি এই ঘরের এখানে জল থই থই করছে। কয়েকদিন তো বুঝিনি, মানে প্রথম দিনটা বুঝতে পারিনি কেন জল থই থই করছে। তারপরে উদ্ঘাটন করা গেল যে ফ্লাওয়ার ভাসটার মধ্যে একটা লিক আছে। ফ্লাওয়ার ভাসটাতে যদি জল দিয়ে না রাখি ফুলগুলোকে, ফুলগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাবে। রাকেশ তো সেদিন থেকে বলে যাচ্ছে জলটা ফেলে দাও, জলটা ফেলে দাও, ও যতদিন থাকবে থাকবে। কিন্তু আমার ইচ্ছে হচ্ছে যে এত সুন্দর ফুলগুলো নিয়ে এসেছি, ওই জল ফেলে দিলেই তো শুকিয়ে যাবে, তাই জল শুদ্ধই রেখেছি। এই প্রত্যেক দিন যেন মানে তিন চার দিন এরকম হয়েছে, এখানে জল থই থই করেছে। স্কুল থেকে এসে দেখছি জলের মধ্যে থপাস করে পা দিয়েছি, তারপরে বাধ্য হয়ে এই প্লেটটার উপরও রেখেছি। তোমাকে দেখাই, তুললেই জল দেখতে পাবে অনেকটাই। এই দেখো পুরো জল একেবারে থই থই করছে, তার মানে কতটা লিক হয়েছে, পুরোটাই লিক, একদম বাজে এই ফ্লাওয়ার ভাসটা। গতকাল রাতে প্লেটটা বসিয়েছিলাম, সারা রাত ধরে ওইটুকু জল চুইয়ে চুইয়ে ওর মধ্যে জমেছে। আজকে আবার স্কুলে যাওয়ার সময় প্লেটটাকে ফাঁকা করে দিয়ে গেলাম। কে জানে স্কুল থেকে ফিরে কতটা জল জমেছে দেখতে পাবো। দেখো কতটা ফুটো, কি বাজে একটা ফ্লাওয়ার ভাস, কে দিয়েছে কে জানে, বুঝতে পারি না কে যে এইসব জিনিসপত্র দেয়। তোমাদের সাথে ছাদের পুরো কাজটাই শেয়ার করেছি, কতদিন শেয়ার করেছি, ইচ্ছে করে জানো তো যে তোমাদেরকে যখন সব কিছুই দেখাই তখন এত বড় একটা কাজ হলো সেটাও দেখাই। রাকেশ আমাকে বলছে সেদিন যে তুমি যে ছাদে ভিডিও করতে গেলে ওপরের ছাদটা দেখিয়েছো, ওপরের ছাদটা তোমাদেরকে আমি কোনোদিন দেখাই, আমি ভুলেই যাই ওপরের ছাদটা দেখানোর কথা।
আজকে একেবারে টাইম করে এসেছি উপরে বলতে এই যে এই সিঁড়িটা দিয়ে আমি এখন উপরে যাব, গিয়ে এই ছাদটাই তোমাদেরকে এখন দেখাবো। চলো যাই।
এই সিঁড়িটা আমার এতটাই ভয়ঙ্কর লাগতো, আমি এখানে উঠতাম না প্রথম দিকে। তারপরে রাকেশ পাশের রেলিংগুলোকে আরেকটু উঁচু করার ব্যবস্থা করেছে। ওটা উঁচু করে দেওয়ার পর থেকে এখন আর ভয় লাগে না। চলো ওপরটা গিয়ে দেখিয়ে আনি তোমাদেরকে। এটাই হলো আমার সিঁড়িঘরের ছাদ। আমার বাড়ির আনাজ কানাচের সাথে তোমরা একেবারে ভালো মতো পরিচিত। এই জায়গাটার সাথেও আজ তোমাদের পরিচয় করিয়ে দিই।
এই সোলার প্যানেলের কথা তোমাদেরকে আমি অনেক আগেই বলেছি, আজকে আবার বলি। প্রথমে আমাদের এই পাশের দুটো সোলার প্যানেল ছিল, যে এই দুটো, পরে আমরা এই দুটোও লাগিয়েছি। ওই যে বললাম তোমাদেরকে, সারাদিন এখন আমরা সোলারে সব চালাই, আর কোনো ইলেকট্রিকের খরচাই হয় না। শুধুমাত্র যে জিনিসগুলো ওই যে গিজার, তারপরে মানে পাওয়ার প্লাগ লাগে যেগুলোতে, এসি, তারপরে ফ্রিজ, মাইক্রোওয়েভ, এগুলো ছাড়া সব কিছুই আমরা এখন ইয়েতে চালাই, মানে সোলারে চালাই। আর এখান থেকে তলার ভিউটা শুধু দেখো। গীতাদি এত ভয় পায়, মানে এত মাথা ঘোরে নাকি এই ছাদে কোনোদিনও উঠবে না। আমার বাড়ির সব কাজ করে দেয়, আমি যেটা বলি কখনো না করে না। কিন্তু এই ছাদটাতে আমি যদি বলি একটু ছাদটাকে পরিষ্কার করে দেবে, না না কোনোদিনও উঠবে না, এই ছাদটা উঠবেই না। তোমাদেরকে দেখাই এখান থেকে হাইটটা, দেখলে তোমাদের মাথা ঘুরে যেতে পারে।
আমার বাপের বাড়ির ছাদ তো এর থেকে উঁচু ছিল, তাতে কোনো প্রবলেম ছিল না। কিন্তু এটার মেন প্রবলেম হলো এখানের যে এই রেলিংগুলো দেখছো, এগুলো হলো কোমর হাইট, ওই জন্যই আরও বেশি ভয় লাগে। ঝনককে তো আমি কোনোদিনও এখানে উঠতে দিইনি। আর রাস্তাটা এখান থেকে একেবারে পরিষ্কার দেখা যায়।
অনেকদিন থেকেই ভাবছিলাম তোমাদের সাথে এই ছাদটা শেয়ার করবো, ভালোই হলো এই কাজটা হয়ে যাওয়ার পর শেয়ার করলাম।
আজ সকালে কাজের চাপ খুব একটা ছিল না, ওই জন্য ছাদে এসে একেবারে মন ভরে অক্সিজেন নিলাম। শরীর আর তার সাথে মন দুটোই যেন একেবারে ফ্রেশ হয়ে গেল। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু গাছপালা, মানে সবুজ আর সবুজ। যদিও শীতকালে সবুজটা সেইভাবে বোঝা যায় না, এটা যদি বর্ষাকাল হতো না, চারিদিকটা একেবারে সবুজে সবুজময় লাগতো। মা তো ওই জন্যই বলে তোর বাড়ি আসতে আমার খুব ভালো লাগে, চারিদিকে এত গাছপালা না, ওই জন্যই। আর এই হলো আমার বাড়ির চারিদিকের ভিউ। ওঠার সময়টা তাও কোনো রকম, কিন্তু যখন নিচে নামি, নিচের দিকে তাকালে মাথাটা যেমন ঘুরে যায়। আর এই সিঁড়িগুলো আমার খুব ভয় লাগে, কেন বলো তো? ওই যে ফাঁকার মধ্যে যদি পাটা ঢুকে যায় হড়কে, তাহলে তো পুরো শেষ। অনেকক্ষণ ঘোরাফেরা হলো, এবার নিচে ফিরে যাই। ও কাল তো তোমাদেরকে এটা দেখানোই হয়নি। ঝনক কিন্তু মিকি মাউসের যে ড্রয়িং বইটা ওর জন্য নিয়ে এসেছে, ওইটা রাত্রিবেলা নিয়েই ঘুমিয়েছে। তবে এখন উনি নিজের বিছানায় নেই, উনি গিয়ে শুয়েছেন একেবারে বাবার পাশটাতে। শীতের সকালে প্রত্যেক বাড়িতে হয়তো এই দৃশ্যই লক্ষ্য করা যায়। যতবার ঘুম থেকে তোলার চেষ্টা করছি ততবার কম্বলের তলায় গিয়ে ঢুকছে, আবার নতুন করে শুয়ে পড়ছে। কী কাণ্ড বলো তো! এরপরে আমি আর কি করব? প্রথমে কতক্ষণ কম্বলটা টেনে নিলাম, কিন্তু টেনে নিয়ে লাভ হলো না, ও আবার টেনে গায়ে দিয়ে নিল। তারপরে একটা বুদ্ধি মাথা থেকে বের করলাম, আচ্ছা মতো হাওয়া দিলাম।
ওঠ এবার, ওঠ এবার, ওঠ ওঠ এবার, ওঠ ওঠ।
না, তাতেও কোনো লাভ হলো না। এরপরে কি হলো সেটা দেখো।
ভাবেই তো এটাকে ওঠানো যাচ্ছে না।
এইখানে আমি তো খুঁজে পাচ্ছি না, এই ঘরে ওই ঘরে করে। এই দেখেছো
যখন বলা হয় তখন ঘাপটি মেরে থাকে। দেখো দেখো,
মাথা পিছন কোনটাই খুঁজে পাচ্ছি না। এই
ডাইপার মাইপার সব বেরিয়ে গেছে। আমি কিন্তু আবার হাওয়া দেবো।
ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
জানো ফ্যান চালিয়ে দিচ্ছি, ফ্যান চালিয়ে দিচ্ছি।
দিচ্ছে কিন্তু পালা পালা।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
এসো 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 এসো।
এইরকম যুদ্ধ প্রত্যেক দিন সকালবেলা আমাদের বাড়িতে ঘটে। সাড়ে আটটা থেকে সাড়ে নটা এইটুকু টাইম যে আমার কীভাবে কাটে আমি নিজেও জানি না। ওই সময়টাতে আমি আর আমার মধ্যে থাকি না। এইবার দিয়ার বাড়িতে এসে গেছে ঝনক, আর কালকে যে বইমেলা থেকে বইগুলো কিনেছিল সেইগুলোই দেখানোর পালা।
দিয়া দেখো আমি ভেতরে ভেতরে মিকি মাউসের খাতাটা আছে কিনা দেখি তো। দিয়া কি তো দিয়া, এই দেখো দিয়া
ঝনককে এইসব ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোই মজা পেতে দেখে আমার খুব ভালো লাগে। আর ঝনক যখন সেই জিনিসগুলো আরও কারোর সাথে শেয়ার করে মজা পায়, সেটা দেখতে তো আরও ভালো লাগে। আর বিশেষ করে দিয়া, ওর সব থেকে স্পেশাল মানুষের সাথে। বইগুলো দেখেই দিয়া পড়াতে লেগে পড়েছে। আসলে টিচার না, ওই জন্যই
টাইগার ন্যাশনাল ফ্লাওয়ার কি
টাইগার।
পড়াতে লেগে গেছে। দেখো
বলো?
দেখ ওইটা দেখ, এই বইটার দিকে ওর যত মানে নজর।
লোটাস।
আজকে যখন আমি নিজে স্কুলে কাজ করছিলাম তখন ঝনককে পড়তে বসিয়েছিলাম। আসলে প্রত্যেক দিন দুপুরবেলাটা না খেলাধুলা করেই কাটিয়ে দিচ্ছে, কখনো দুষ্টুমি করছে, কখনো খেলাধুলা করছে। তাই জন্য মনে করে পড়ার ব্যাগটা নিয়ে নেমেছি, ওকে এদিকে পড়তে বসিয়েছি আর আমি ওইদিকে আমার নিজের কাজ করছি। ঝনক আমার কাছে বসে পড়াশোনাই করছিল। হঠাৎ করে ওর মিমি কোথা থেকে এসে বলল যে, এই ঝনক, তোর জন্য একটা গিফট আছে। ততক্ষণে দেখলাম ওর চন্দ্রবিন্দু পর্যন্ত লেখা একেবারে কমপ্লিট।
Thank you Mimi.
দেখো দেখো খুলে দেখো,
আর মা মা আমাকে মিকি মাউসের খাতা দিয়েছে।
Mickey Mouse.
হ্যাঁ।
কি দেখেছো তো কতটা খুশি হয়েছে? পরীক্ষা তো অনেকদিন আগেই হয়ে গেছে। ও আগে এই স্মল লেটার শিখেছিল, মাঝখানে কিছুদিন গ্যাপ দিয়েছিলাম যেহেতু পরীক্ষা চলছে। দেখলাম ও স্মল লেটারগুলো বেশ ভালোই লিখতে পারছে একা একা। তবে এই ক্রেডিটটা পুরোটাই ওর দিদার, ও যার কাছে পড়ে। উনি এতটাই যত্ন নিয়ে পড়ান যে শিখতে বাধ্য। এইবারে দেখো ওর কাণ্ড।
একটা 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 মেয়ে যখন আরেকটা মেয়ের সঙ্গে ঝগড়া করে তখন এরম মায় করতে হয়, বুঝলি?
ঝনক, ডগি, ডগির ডাকটা।
খাও খাও খাও।
দুটো দাঁড়িয়ে
আর কাকের ডাকটা, কাকের ডাকটা শুনি।
সুন্দর করে সুন্দর করে।
কাজ করব কি, কিছুক্ষণের জন্য কাজটা পজ করতে বাধ্য হলাম। হাসতে হাসতে আমাদের একেবারে জীবন শেষ। ঝনকের এতই ড্রয়িংয়ের নেশা, আমি স্কুল করে এলাম, এসে ভাবছি ওকে খাওয়াবো, খাইয়ে নিজে খাবো। না, ওকে এখনই আমাকে মিকি মাউসের এই বইটা বের করে দিতে হবে, তার সাথে কালারটাও বের করে দিতে হবে। ও এখনই রং করবে, শুরুও করে দিয়েছে। দেখো, এরকম যদি পড়াশোনা একটু নেশা থাকতো তাহলে তো হতো। সেই দুপুরবেলা তোমাদের সাথে একটু কথা হয়েছিল, এখন কটা বাজে তোমাদেরকে বলি, সাড়ে নটা বেজে গেছে, রাত্রি সাড়ে নটা। এখনও পর্যন্ত আমি এই বাড়িতে। আসলে আজকে রাকেশের বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, ওইখানেও যেহেতু গেছে, আমি ভেবেছিলাম ঝনককে পড়ার ওইখান থেকে টোটো করে নিয়ে বাড়ি চলে যাবো, রাকেশের জন্য ওয়েট করবো না। টোটোওয়ালাকে ফোন করলাম, টোটোয় চার্জ নেই, তাই বাধ্য হয়ে বসে আছি। ট্রেনে করে ঝনককে নিয়ে যাওয়ার সাহস পাই না, ব্যাগ থাকে, তারপর ও যা দুরন্ত বেরিয়ে হাত ছেড়ে দৌড়ে চলেও যায়, এরকমও হয়। তাই জন্য ওকে নিয়ে ট্রেনে আর যাইনি, রাকেশের জন্য ওয়েট করছি। সাড়ে নটা বাজে, ফোন করলাম, বললো চাকদায় নেমেছে, এবার ঝনককে নিয়ে তারপরে এখানে আসবে, বাড়ি যাবো একবারে। মানে প্রত্যেকদিন বললাম না, কোনো না কোনো কারণে আমার দেরি হয়ে যায়, রোজই দেরি হয়, রোজ। কটার সময় আজকে আমরা বাড়িতে এসেছি তোমাকে একটু দেখাই। কোনোদিন দশটায় আসি, আজকে সাড়ে দশটায়।
বাবাই বাবাই, এইটা কার?
আমার
তোমার জন্য গিফট এনেছি।
ইয়া
ঝনক তোকে কিন্তু এই এইসব করে ভোলাচ্ছে জানিস তো, নিজে খেয়ে এসছে গান্ডে মিন্ডে, গান্ডে মিন্ডে খেয়ে এসে এখন এই যে মেনু কার্ড নিয়ে এসেছে এখানে, আর তুই সেটা নিয়ে এরকম পাগলামি করছিস।
আমাকে দাও।
এটা চোখে না লাগে। হ্যাঁ এগুলো
আমরা যখন ছোট ছিলাম সেই সময়ের কথা মনে পড়ছে। বাবার যখন একার নিমন্ত্রণ থাকতো, বাবা যেই বিয়ে বাড়ি থেকে ফিরতো তাড়াতাড়ি করে মেনু কার্ডটা চাইতাম, দেখতাম মেনু কার্ডটা কেমন আর তার সাথে কী কী মেনু ছিল। এই আমার শখের ফুলদানি আর ফুল, যেইটা আমার হৃদয়কে একেবারে ভগ্ন করে দিয়েছে। এখন আবার জলটা ক্লিয়ার করে দিচ্ছি যাতে রাত্রিবেলা ওইটা উপচে ঘরের মধ্যে না পড়ে। দেখো কতটা জল জমেছে। রাত্রি এগারোটা বাজে, রাকেশ ওইখান থেকে এসেই ফ্রেশ হয়ে বসে পড়েছে রেকর্ডিংয়ের কাজে। আর আমি ঝনককে খাওয়ালাম, নিজে খেলাম। এবার আমি দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কী করব। ব্যাপারটা কি তোমার?
কি
নিজেকে লাট সাহেব মনে করছো নাকি?
কি করলাম?
সারাদিন তো ছেলের কোনো দায়িত্ব পালন করো না, রাত্রি এগারোটা বাজে ঢুকলে বাড়িতে সাড়ে দশটার সময় ঢুকেই বসে পড়লে রেকর্ডিং নিয়ে। আমি আর কিচ্ছু করতে পারবো না। ওঠো, উঠে গিয়ে ওর কাজকর্মগুলো সারো, যাও।
একটু তো শুধু ব্রাশটা করো, একটু করে দাও না। আমার এখন দুখানা রেকর্ডিং নামাতে হবে, নামাতেই হবে, তার মধ্যে টায়ার্ড লাগছে, খুব ইয়ে পাচ্ছে।
না না, আমি পারবো না, আমি পারবো না, আমি সারাদিন অনেক কাজ করি, আমি পারবো না, আমি পারবো না, সারাদিন আমি প্রচুর কাজ করি, আমি পারবো না।
তা আমি কি বসে থাকি নাকি?
তুমি যাও, নিজের কাজগুলো সারো, সেরে তারপরে এসে কাজ করতে বসো, যাও।
আমার নিজের কাজ মানে তো ঝনকের দাঁতটা মাজানো শুধু একটুখানি করে দাও না একটা দিন।
না আমি পারবো না,
আচ্ছা আমি কালকে সকালে বাজিয়ে দেবো।
আমি পারবো না, উঠতে হবে তোমাকে এখন, এখন উঠতে হবে তোমাকে, তোমাকে এখন উঠতে হবে,
আরে আমার প্রচুর কাজ বাকি, একটু ইয়ে করে এখন এই যে এই মেন্টালিটিটা ঘুরে যাচ্ছে, ব্রেক হচ্ছে, কাজের সময় খালি বিরক্ত করো তুমি।
তোমাকে এখন উঠতে হবে।
ওঠো।
তোর আমি পারবো না, সরো তো। আমি কালকে সকালে ব্রাশ করিয়ে দেবো, ছাড়ো। এখন যদি না পারো না পারো, আমি কালকে সকালে করে দেবো।
আমি তো উঠতে বলছি। হ্যাঁ,
এই ক্যাচাল করো না, আমার কাজটার মধ্যে ডিস্টার্ব হয়, বোঝো না কেন তুমি? একটা জিনিস একটা মনোসংযোগ হয়ে গেলে পরে তার মধ্যে এসে ইয়ে করার কারণে।
কোনো মনোসংযোগ নেই, তুমি এতক্ষণ ফোনে কথা বলছিলে, আমি শুনেছি বাইরে থেকে।
কোথায় ফোনে কথা বলছিলাম? রেকর্ডিংটা চালিয়েছি, রেকর্ডিংটা শুনছিলাম এতক্ষণ ধরে, এই যে অন করা রয়েছে, এই যে এই যে এই এই এর সাথে কথা বলছিলাম, এটা শুনছিলে?
তার মানে সারাদিনও? আচ্ছা ঠিক আছে, আচ্ছা বন্ধ করো। বলছি সারাদিনও আমি ঝনকে সব কিছু করবো, আবার রাত্রিবেলাও করবো।
তা সারাদিন তো আমি তো তোমাদের সব কিছুর জন্য ইন্তজাম করছি, সেটা আমি বিয়ে বাড়ি গেছিলাম, এটা তোমার কাছে সব ইয়ে হয়ে গেছে তাই তো?
ও তার মানে তুমি মানে পয়সা ইনকাম করে, না না তুমি তার মানে পয়সা
তুমি বিয়ে বাড়িতে গেলে আমি তোমাকে দিয়ে আসলাম, আবার গাড়িতে করে নিয়ে আসলাম, আর আমি বিয়ে বাড়িতে গেছি বলে তোমার মাথায় শনি।
করবেই করবেই, কেননা করবেই, কেননা বিয়ে করেছো কি করতে, করবেই।
তো বিয়ে করেছো তুমি কি করতে? তুমিও তো করবেই।
আমি যে সারাদিন ঝনকের কাজগুলো করছি,
তুমি সারাদিন ঝনকের কাজ করো, আমি ঝনকের কাজ করি। সরো এখন ইয়ে করো না, কাজটা ডিস্টার্ব করো না, যাও না, আমি চিৎকার করবো, আমার গলা এখন বসে যাবে। বারবার করে চিৎকার ইয়ে করো না, এরপরে আমার মাথাটা গরম হবে।
তোমার চিৎকার করতে হবে না। আমি আমি রাত্রিবেলা আমার এখন কাজ আছে অনেক, তোমার যেমন কাজ আছে।
যাও না, আমার একবার মাথাটা গরম হবে, এবার কিন্তু আমি চিল্লামিল্লি করবো, আমার ভালো লাগছে না, সরো কাজটা করতে দাও। আমার একবার এরপর যদি গলাটা বসে তোমার দায়, কিন্তু আমি পরিষ্কার বলে দিলাম, চিৎকার করিও না।
মিশন সাকসেসফুল। আমি তো এটা করতেই এসেছিলাম।
এক একটা কথা একবার বললাম, দুবার বললাম, ঠিক আছে, বারবার বলতে ভালো লাগে না। আমি পারবো না এখন, আমি উঠতে পারবোই না এখন, উঠলে পরে আমার এই সিকোয়েন্সটা পুরো নষ্ট হয়ে যাবে যেটা সাজিয়েছি।
আমি তোমার হেডফোনটা নিয়ে চলে যাবো, আমি তোমার হেডফোনটা নিয়ে চলে,
এই ইয়ার্কিটা করো না, যাও না এখন, আমার মাথাটা খেও না তো, সরো তো।
তুমি যতক্ষণ না উঠবে ততক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো।
একটা মাথা গরম করার একটা লিমিটেশন আছে, তুমি সরো না এখন এখান থেকে। অনেকবার করে বললাম কৃষ্ণ নাম, আরে বন্ধ করো না, ঝনকবাসী চিৎকার করছে, তুমি ঢংটা বন্ধ করো, মোবাইলটা বন্ধ করো, যাও। আমার ছুঁড়ে ফুড়ে ফেলে তোমার ভালো লাগছে না এবার, অতিরিক্ত করছে।
যে এই মুডটা অফ করলে তুমি রাত্রিবেলা আমার মুডটা পুরো অফ হলে তার জন্য তুমি দায়ী থাকলে। হ্যাঁ, এটা মনে থাকে যেন, তোমার কথাটা যেন মনে থাকে। সবাই তোমরা খুব ভাবো ওর ঠান্ডা মাথা, জানো না ওর মাথা কেমন গরম। একবার যদি গরম হয় বাড়িতে একবারে কুরুক্ষেত্র বেজে দেয়।
অনেক হয়েছে, তুমি আবার যাও এখান থেকে, সরো।
চলে গেলাম, কিন্তু আজকে মুডটা যে নষ্ট হয়েছে আমার, তার জন্য তুমি দায়ী থাকলে, এটা মনে থাকে যেন।
ঘরে দেখো কোথায় সুইচ আছে মুডের, নাহলে একটা মুড লেখো, সেই সুইচটা অন করে দাও, যাও যাও সরো এখন, মাথা খেও না।
ভেবেছিলাম রাগাবো আমি, কিন্তু উল্টে আমার নিজেরই মাথাটা গরম হয়ে গেল, চলে এলাম। সারাদিন সব কাজ আমি করব, সব মানে এ টু জেড। ওর ওষুধ খাওয়ানো সারাদিন মনে করে করে, কতবার যে ওষুধ খাওয়াতে তার তো ঠিক নেই, জানোই হোমিওপ্যাথি ওষুধ কেমন নিয়ম। তারপরে শুধু সকালবেলা স্নানটা করিয়ে দেয়, এটা কাজটা করিয়ে দেয় ঘুম থেকে তোলার পর। খাওয়ানো ওকে টাইম টু টাইম, এই যে পড়তে যাবে কি বই নেবে, বই গোছানো, এই যে পরশু দিন স্কুলের রেজাল্ট নিয়ে যাবো আমি, নিয়ে আসবো আমি, মানে টোটাল আমি সব কিছু করবো। অবশ্য এখন সবাই হয়তো বলবে মাদের বেশি কর্তব্য থাকে, পারলে যেন আমি কেঁদেই দিই। আধ ঘন্টা আগে শুইয়ে দিয়েছিলাম, তারপর থেকে শুরু করেছে তাণ্ডব, দেখো কি শুরু করেছে।
আমি বাবার পাশে যাবো, যেই বাবাকে গিয়ে বলে আসি। এবার তোমার সঙ্গে আমি বাবাকে বলবো, আর তোমার সঙ্গে তুমি যে বললে, আর তো আবার তোমার সঙ্গে আমি ঝগড়াঝাটি করব।
বাবা, তাহলে আমি লাল চোখে ডাকবো। লাল চোখ হাসছি। মা, তোর মাকে আমি মজাকে দেখ মজাটা দেখাচ্ছি। দেখলে তো লাল চোখের গলা শুনতে পেলে। লাল চোখ বলে দিচ্ছে, বললো বললো যে
তোর হচ্ছে, দাঁড়া, তোর আজকে হচ্ছে। নিজের জায়গাটা গিয়ে শো, বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি যাও, খুব তাড়াতাড়ি
আসছি মাকে, তো তোর মাকে আমি এক্ষুনি মজা দেখাচ্ছি।
চুপ করে শো।
দেখেছো বলেছে হয় যে সনকের বাবার পাশে শুয়েছে, সনক চাইছে শুতে, আর তা কিন্তু তুমি বলছো যে সনকের পাশে শোবে।
তোমরা বুঝতে পারলে তো রাত বিরেতে ওর এইসব নাটকের কারণ কি? হ্যাঁ ঠিকই ধরেছ, ও ওর বাবার পাশে শোবে, আমি ওর পাশে শোবো বলেছি বলে ব্যাস শুরু হয়ে গেল ড্রামা।
এই তুই আমার সনকের পাশে শুচ্ছিস কেন? ও বাবার পাশে শোবে তো, ওর বাবার পাশে শুতে ইচ্ছা করছে তো।
বাবা রে বাবা, তুই শুবি?
দাঁড়া, তোকে আমি কামড়াতে আসছি।